সম্মানিত দর্শক শ্রোতা, দেশ এবং প্রবাস থেকে আপনারা যারা সংযুক্ত আছেন, আমাদের ভিডিও দেখছেন এবং শুনছেন, সবাইকে জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। বন্ধুরা, কথা বলতেছিলাম স্ক্রিনে দেওয়া এই অপরূপ সুন্দর আপুটি সম্পর্কে। আপুটির জীবনের গল্প নিয়ে আজকে আমাদের সাজানো প্রতিবেদন। আপুটি দেখতে খুবই চমৎকার। ওনার গায়ের রং শ্যামলা, উচ্চতা পাঁচ ফুট দুই ইঞ্চি। শিক্ষাগত যোগ্যতা বলতে গেলে আসলে অষ্টম শ্রেণী পর্যন্ত পড়াশোনা করেছে। আর ওনার বাবা নেই, পরিবারে মা আছে, বড় ভাই আছে। বর্তমানে সেলাই কাজ করে আর নিজের বাড়িতেই আছে। বিয়ের বয়স হয়ে গেছে, আসলে ওইভাবে ভালো কোনো সম্বন্ধ আসতেছে না, যাও দু একটা আসে, কিন্তু আপনার যৌতুকের দাবি দাবার কারণে উনি বিয়ে বসতে পারছে না। এমত অবস্থায় উনি আমাদের চ্যানেলের সাথে যোগাযোগ করে প্রতিবেদন নিয়ে আসলো। উনি চাচ্ছে একটা ভালো মনের মানুষ, পাত্রের বয়স অবশ্যই পঁয়ত্রিশ থেকে চল্লিশ থাকতে হবে, আর পাত্র অবশ্যই আপনার ব্যবসা বা চাকরি যে কোনো একটা কিছু করতে হবে। আর উনি চাচ্ছে সম্পূর্ণ একজন নিঃস্বার্থ এবং দায়িত্ববান লোক, যে তার সুখ দুঃখ মেনে নিয়ে তার জীবনসাথী হিসেবে পাশে থাকবে, উনিও তাকে আপন করে নেবে বলেছে। তো আপনারা যারা এই ধরনের পাত্রীর খোঁজে অপেক্ষায় আছেন, আমি মনে করি তার সাথে কথা বলে নিতে পারেন, আপনাদের জন্য বেটার একটা অপশন। আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, নাম্বার ওনার সাথে কথা বলে নেবেন। আর আমাদের চ্যানেলের ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে, অবশ্যই লাইকটি লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনারা সবসময় পাশে ছিলেন, পাশে থাকবেন। চ্যানেলটিকে সামনের দিক অগ্রসর হতে পারে সেজন্য আপনারা সহযোগিতা করবেন। আপনাদের ভালো লাগা ভালোবাসা নিয়ে আমাদের চ্যানেল, অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভিডিওগুলো ভালো লাগলে শেয়ার করবেন। আপনাদের ভালো লাগা ভালোবাসা নিয়ে আমরা যেন আরও সামনে এগিয়ে যেতে পারি সেই প্রত্যাশা নিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।